আগামী 10ই মে অক্ষয়_তৃতীয়া_তিথি। Radhikatv YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অক্ষয়_তৃতীয়া_তিথির শুভেচ্ছা। আগামীকালকে এই দিনটা অত্যন্ত সতর্কতার সাথে উদযাপন করুন। আগামীকালকে আপনি পাপ করেন বা পুণ্য করেন, তার ফল অক্ষয়। মৌনব্রত মিন্স কৃষ্ণ কথা ছাড়া আপনি আগামীকালকে কোনো কথা বলবেন না, সেটা মৌনব্রত। সুপ্রিয় গৌরবৃন্দ, যারা Radhikatv YouTube চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, প্রত্যেকের জন্য, আপনাদের সবার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল কৃষ্ণ ভক্তের পারমার্থিক মঙ্গলের জন্য এই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা।
Krishna Krishna.